আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের F K incubator YouTube channel video দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক আজকে আপনাদেরকে আমাদের আরো একজন খামারির পরিচয় দিতে যাচ্ছি। আর আমাদের খামারি ভাই আসতে হচ্ছে নরসিংদী জেলা থেকে। আমাদের থেকে কত কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিল এবং আমাদের ইনকিউবেটর নিয়ে সে কিসের বাচ্চা ফুটাইবে সেই বিষয়টা আমরা জানাবো। শুরুতে আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠান। এই ইনকিউবেটর প্রতিষ্ঠান কোথায়? আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর চরশিবপুর গ্রামে এবং আমাদের যে শোরুম রয়েছে শোরুম হচ্ছে নরসিংদী সদর লন্ডনী সুপার মার্কেট। তো আমাদের এই নরসিংদীর আশেপাশের যে কাস্টমারগুলি আছে তারা কিন্তু সরাসরি আমার কারখানায় এসে পড়ে। আমার শোরুমে হয়তো অনেক সময় অনেকে আসে, তো অনেকে যেহেতু শোরুম এবং কারখানা তেমন বেশি দূরে না, এক দেড় ঘন্টা সময় লাগে, অনেকে এখানে এসে পড়ে। যেমন ভাই আজকে আমার এখানে এসে পড়ছে। তো আসুন আমরা ভাইয়ের সাথে জিজ্ঞাসা করি কোথায় থেকে আসলো এবং আমাদের ইনকিউবেটর কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো আছি। আপনি ভালো?
ভাইজানের নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে শুভ ইসলাম, আমার বাড়ি হচ্ছে আপনার নরসিংদী বেলাবর থানা বারিচা গ্রাম।
বেলাব, বারিশা গ্রাম।
জি জি।
আহ কিসের ব্যবসা করতেছেন?
আমি ইনশাল্লাহ ব্যবসা করতেছি, কোয়েল পাখির ব্যবসা করতেছি সাত বছর যাবত।
সাত বছর যাবত, মাশাআল্লাহ।
জি জি।
সাত বছর পরে আজকে ইনকিউবেটর নেওয়ার জন্য উদ্বুদ্ধ কেন হলেন?
উদ্বোধ তো এতদিন হয় নাই, কারণ সব এই কারণ যে এরকম একটা বিশ্বাস তো হয় নাই যে পার্সেন্টেজ কিরকম আসে না জানি, এর জন্য এত একটা বিশ্বাস তো না, কারণ আমরা সবসময় বাচ্চা কিনা পাইলা তারপরে বিক্রি করি।
মানে বিশ্বস্তটা হয় না বাচ্চা ফোটে কিনা ইনকিউবেটরে? আচ্ছা, বিক্রি করতেন। আচ্ছা আচ্ছা,
তো এখন চিন্তা করলাম দিই যে এখন ছোট্ট একটা মেশিন নেব, যদি ভালো পার্সেন্টেজ আসে তাইলে আবার আগামী মাসে বড় একটা মেশিন নেবো, এরকম একটা চিন্তা ধারণা আছে।
মাশাআল্লাহ।
তো যদি ভালো হয় ইনশাল্লাহ সবসময় আসবো, সেই আশা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর আমি তো সাত বছর ধরে কোয়েল পাখি পালি, সাত বছরের ভিতরে আমাদের কাছ থেকে অনেকেই পাখি নেই, অনেকেই অনেকেই জিরো বাচ্চা নেই।
হ্যাঁ,
তাই আমার আসলে আপনার জিরো বাচ্চার কিন্তু হেসান নাই, তো এই হিসাব করে আস্তে আস্তে ছোটটা দিয়ে শুরু করার চিন্তা ধারণা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শুরু করতেছেন মাশাআল্লাহ।
জি জি জি।
তো সামনে বড় করার চিন্তা ভাবনা আছে।
সামনে ইনশাল্লাহ বড় করার চিন্তা ধারণা।
তাইলে যেহেতু এখন শুরু করতেছেন, আপনিও খামারি তো পুরানি কিন্তু মিশিং এর জগতে ছোট, তো যেহেতু হ্যাচারি করতেছেন আপনার সাথে অনেকে যোগাযোগ করতে চাইবে।
মিশিং এর জগতে ছোট, সামনে দেখা গেছে আমি নিজেরটা সব নিজেরটা করার জন্য চিন্তা ধারণা করতে, তো বাইরে থেকে আর নিব না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার আপনার ঠিকানা দিলেন, নাম্বার দিলে হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারতো।
আমার ঠিকানা ওই বেলাবর থানা নরসিংদী, আপনার বাড়িচা ওই হাই রোডের পাশেই আমার বাড়ি।
হুম,
তে আমার ঠিক আমার নাম্বার মোবাইল নাম্বার হলো zero one nine six double four one eight zero one eight.
হ্যাঁ দর্শক এই নাম্বার যোগাযোগ করে,
আর তাছাড়া আমার দেখা গেছে আপনারা যারা নতুন অবস্থায় পাখি নেবেন, দেখা গেছে পাখির বিভিন্ন লোক বালায় হয়, আপনারা যদি না বুঝেন আমাকে ফোন দিবেন, আমি অবশ্যই লোকের যে সেবা আছে এটা আমি অবশ্যই দেবো।
হ্যাঁ দর্শক আপনারা ওনাদের থেকে যেহেতু পুরানা খামারি, ওনাদের থেকে সব ধরনের ট্রিটমেন্ট আপনারা নিতে পারবেন যারা নতুন খামারি করতেছেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।